মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের এবাদত করো বলেন কি আশা সবাই বলেন কি আসা পর্যন্ত এইটা বলার জন্য লম্বা ভূমিকা টানলাম কি আসার পর্যন্ত এবাদত মরণ তাহলে মরণ আসা পর্যন্ত এবাদতের সময় মরণ আসলে আর কিন্তু এবাদত করতে পারবেন না এখন কথা হলো মরণ আসবে কবে সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না ইন্না আল্লাহ INDAHU এক নাম্বার কেয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে আছে ওয়ায়ুনযিলুল গায়স বৃষ্টি আল্লাহ নাজিল করেন বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানেন তিন নাম্বার ওয়ায়আল্লামু মা ফিল আরহাম মায়ের পেটে রেহেবের সন্তান ছেলে না মেয়ে তার ভাগ্য কি হবে সে বড় হলে কি হবে সুন্দর হবে না কালো হবে কতদিন বাঁচবে কবে মরবে সব জানেন কে আলট্রাস গ্রামে যেটা ধরা পড়ে এটা কিন্তু রূপ আসার পরে রূপ আসার আগে না রূপ আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে এটা একমাত্র কে জানেন আল্লাহ এ এগেল তিন নাম এলাকায় বাসী যারা আছেন বা দূর থেকে যারা এসেছেন এবং মুফতি ওবায়দুর রহমান হুজাইফি ভাই তিনি হয়তো সামান্য জানে বা কারো কাছ থেকে শুনছে বা আমার কাছ থেকে সামান্য একটু শুনেছে একদিন তার আব্বা সম্পর্কে তার আব্বাকে যে আমি চিনি এটা উনি জানতেন না উনি একদিন আমারে বলতেছে আব্বা আপনার কাছ থেকে সরাসরি বয়ান শুনতে চায় আমাদের মাদ্রাসায় যেভাবে হোক দিতে হবে পরে আপনারা জানেন রমজানের আগে একদিন আসছিলাম মনে আছে না ওনার আব্বার শখ আমার বয়ান আমি যেন এনাদের এলাকায় এসে একটু বয়ান করে তার আব্বাকে আমি চিনি ছাত্র জীবন থেকে মিরপুর জামিয়া ইমদাদিয়া মুসলিম বাজার মাদ্রাসায় যখন আমি হেদায়া পড়াশোনা করি হেদায়া জামাত মাওলানা হওয়ার দুই বছর আগের জামাত ওই বছর শেখুল হাদিজ মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই মুসলিম বাজার মাদ্রাসার যে মসজিদ অনেক বড় মসজিদ ওই মসজিদের হিসাবে তিনি ওই মসজিদে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এটা হয়তো আপনাদের অনেকে জানেন না তিনি জুমার নামাজে আলোচনা করতেন ভিন্ন এক পদ্ধতিতে যেই পদ্ধতিতে আলোচনা করতে এ পর্যন্ত আমার জীবনে আমি কাউরে দেখি না হ্যাঁ ওই পদ্ধতিতে আমিও আলোচনা করি না বললাম তো আমি কাউকে দেখিনি যতগুলো জুমা উনি ওখানে পড়িয়েছেন আর ওনার বিষয়ে পড়েছি আমি প্রতি জুমায় শুরুতে উনি বলতেন আজকে আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করব প্রথমে কোরআন থেকে এরপর সুন্না থেকে এরপর ইজমা থেকে এরপর কেয়াসের আলোকে উনি বলতেন কোরআন সুন্না ইজমা কেয়াসের আলোকে আজকে এই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব এই বিষয়টা আমি অবাক হতাম যে প্রতিটা বয়ান এইটা কেমনে সম্ভব বয়ানে বৈষয়ে বলতেন যে ইসলামী শরীয়তের চার দলিল এই চার দলিলের আলোকে আজকে আমি আপনাদের সামনে এই বিষয়টা আলোচনা করব। তিনি শুরুতে বলে নিতেন এই বিষয়টি সম্পর্কে শুরুতে আপনাদের সামনে কোরআন থেকে প্রমাণ পেশ করব এরপর সুন্না থেকে প্রমাণ পেশ করব এরপর ইজমায়ের আলোকে প্রমাণ করব এরপর কেয়াসের আলোকে বিষয়টা প্রমাণ করব যেটা আমরা মাদ্রাসায় যারা পড়াশোনা করি আমাদেরকে ফিক মাসাইল এই চার দলিলের আলোকে শিখানো হয় কোরআন ইজমা তো হজরতের আলোচনার এই একটা সুন্দর দিক ছিল এবং আমি আপনার সাধারণত মাদ্রাসার মসজিদে জুমান নামাজ পড়তাম না সাধারণত ওই আমরা ছাত্র মানুষ তো দৌড়ে আরেক মসজিদে যেতাম এরকম তো মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই হজরত যতদিন জুমা পড়াইছে আমি প্রতি জুমা ওই মসজিদে নামাজ পড়ছি হ্যাঁ আমার ভাল লাগছে পছন্দ হয়েছে মানে এটা আমার ব্যক্তিগত অভিমত যে আমার মন মতো হয়েছে আমি শুনবো আস তা আমি বয়ান শুনতাম একদম প্রত্যেকটা জুমা ওনার বিষয়ে আমি আদায় করছি তো এটা হয়তো হুজাইফি ভাই এই পুরাটা ঘটনা জানে না আজকে বলে দিলাম ওনার আববারে চিনি অনেক আগে থেকে যে হেব হেদায় করি যে বছর তখন থেকে চিনি আল্লাহ হজরতের কবরটা জান্নাতের বাগান মানায় তার সন্তান আর উনি বাপের একদম করা ওনার লেখালেখিতে বুঝবেন একদম বাপ পাগল এই জন্য আয়োজন করেছে তার এই আয়োজনটা সার্থক হবে আমরা সবাই তার বাবার জন্য একটু দোয়া করবেন বা সেটাই আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন সালে হিনদের অন্তর্ভুক্ত করে তার বাবার কবরটা জান্নাতের বাগান একুশ পারা নয় নম্বর পৃষ্ঠা সুরে লোকমান থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ বাক রব্বুল আলামিন বলেন আল্লাহুল্লাদি খালাকুম মিন দরফিন আল্লাহ ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করার পর সুম্মা জালামিম বাদি দরফিন কুয়া দুর্বল অবস্থা থেকে শক্তিশালী অবস্থায় আল্লাহবাক রব্বুল আলমিন তাকে পৌঁছিয়েছে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে দুর্বল অবস্থা থেকে আবার শক্তি দান করেছেন সুম্মা শক্তিশালী অবস্থা থেকে আবার আল্লাহ তোমাদেরকে দুর্বল অবস্থায় নিয়ে যায় দুর্বল অবস্থা থেকে আবার বৃদ্ধ অবস্থাতে আল্লাহ বাক রব্বুল আলমিন নিয়ে যায় ইয়খলকু মায়াশা আল্লাহ বলেন আল্লাহ যা চান তা আল্লাহ সৃষ্টি করবে ওয়াহুআল আলিম তিনি সর্বজ্ঞানী কাদির তিনি সর্বময় ক্ষমতার অধিকারী আমাকে আপনাকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন কেমন দুর্বল আমি আপনি কিছুই ছিলাম না প্রথমে এমন একটা অবস্থা ছিল আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না 29 পারা সুরাতুল ইনসান বা সুরায় বলি আমরা যেটাকে এই সুরার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন হাল আতা আলাল অবশ্যই মানুষের কাছে এমন একটা সময় অতিবাহিত হয়েছে মানুষের উপর এমন একটা সময় এসেছে লমিয় মানুষ উল্লেখ করার মতো কোনো কিছু ছিল না মানুষ উল্লেখ করার মতো কোনো বস্তু ছিল না আসলে আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না একটা সময় সুরে তারিকের পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাল্লিয়ামজুরিল ইনসানু মিম্মা খুলিক মানুষ যেন চিন্তা করে মিম্মা খলিক তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে খলিক অ মিম্মা ইনদাফিখ তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত সবেগে স্খলিত পানি থেকে সৃষ্টি করা হয়েছে যে পানি যে পানিটা বের হয় পৃষ্ঠ দেশ থেকে এবং পাজর থেকে যেই পানি পৃষ্ঠ দেশ থেকে এবং পাজর থেকে যেই পানি বের হয় এই পানি মূলত আপনার দেহের মধ্যম যে অংশটা ওই অংশেই বীর্যের অবস্থান সেখান থেকেই সেটা বের হয় বের হয়ে মায়ের রেহের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন দেন ওই রেহেমের মধ্যে আমাকে আপনাকে এক পর্যায়ে আল্লাহ বড় করে একটা ছোট্ট মানুষের রূপদান করে মায়ের পেটের ভিতরেই আমার আপনার নাবি থেকে একটা পাইপ ফিট করে দিয়ে আল্লাহ খাবারের ব্যবস্থা আল্লাহ বাক রব্বুল আলামিন সুরে হজের বাস নম্বর আয়াতে বলেন ইয়া আই ইউহান্না সু ইনকুন্তুম ফি রইবিম মিনাল বাস হে মানুষ তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও ফ ইন্নাফলাক না কুমিন তো মনে রাইখো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে সুম্মিন্নফা এরপর শুক্র বিন্দু থেকে আসলে শুক্র বিন্দুর মধ্যে মাধ্যমে সামান্য একটু মাটির ছিটাও দেওয়া হয় এটার মিশ্রণে আমাকে আপনাকে সৃষ্টি করা সুম্মামিন আলাক এরপর জমাট রক্ত থেকে সোম্মিম্ন এরপর মাংসপিণ্ড থেকে মুখাল্লাকা। যে মাংসপিণ্ডটা এটা কখনো রূপদান করে আবার কখনো এটা রূপদান করে না রূপদান করার আগেই মায়ের পেটে এটা নষ্ট হয়ে আগে মোহাল্লা কী মোহাল্লা কখনো এই মাংসপিণ্ডটা এটা রূপদান করে আবার বাড়তে থাকে কখনো রূপদান করার আগে গাইরি মোহাল্লা এটা আবার রূপদানের আগেই শেষ হয়ে যায় পেট থেকে বের হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এটা বড় এটা কেন করি লিনু বাইনালাতুম আমি এইভাবে করি তোমাদেরকে বয়ান করার জন্য জানিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা যেন করতে পারো মাংশুবিনদ করার পর ওয়া রুফিল হামিমা নাসা মানাশাউ ইলা আজালিম মুসাম্মা এরপর আমি যত আমি আল্লাহ যতদিন চাই নকির রুফিল আর হাম মায়ের রেহেমের মধ্যে রেখে দেই আমরা দশ মাস দশ দিন বলি দশ মাস দশ দিনের বেশিও আল্লাহ রাখে এগারো মাস বারো মাস তেরো চোদ্দ মাসও সন্তান পেটে ছিল এরকম হিস্ট্রি তো আমি জানি কত মাস চোদ্দ হ নয় মাসও হয় সাত মাসে হয় তা আল্লাহ বলেন আমি যতদিন ইচ্ছা আমি যেই পরিমাণ ইচ্ছা মায়ের রেহেমের মধ্যে রেখে দিই ইলা আজালিম মুসাম্মা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত কত সময় এটা আমি আল্লাহ জানি সুম্মা নুখুরি জুকুম তিফলা এরপর তোমাদেরকে শিশু অবস্থায় তোমাদের মায়ের পেট থেকে বের করি সুম্মা লিতাব লুঘু অশুদ্ধা কুম্ এরপর তোমাদেরকে লালন পালন করি পরিণত বয়সে উপনীত হওয়া পর্যন্ত ও মিনকুম কুম্মাইতা তোমাদের কেউ পরিণত বয়সে পৌঁছার আগেই মারা যায় তোমাদের কেউ কেউ মারা যায় অনেক আগেই মারা যায় বাচ্চা অবস্থায় মারা যায় দুই তিন চার পাঁচ বছরে মারা যায় ও অমিনকুমাই ওরদ্দ ইলা আলিল রমল তোমাদের কাউকে কাউকে তার বয়সের বার্ধক্যে পৌঁছিয়ে দেওয়া হয় তোমাদের কাউকে কাউকে বয়সের বার্ধক্যে চূড়ান্ত বার্ধক্যে চরম বার্ধক্যে পৌঁছে দেওয়া হয় তোমাদের কাউকে কাউকে তাহলে আমাদেরকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করলেন এরপর দুনিয়াতে শিশু অবস্থায় আনলেন কিভাবে আনছে সুরায় নাহালের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন আখরাজাকুম আখরোজা কুম্মিম্বতুনি উম্মা হাতিকুম্লাতা আল্লা মুনাশাইয়া আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছেন তোমরা কিছুই জানতা না তিনি তোমাদেরকে শ্রবণ তিনি তোমাদেরকে দৃষ্টি শক্তি দিলেন তিনি তোমাদেরকে অন্তকরণ দিলেন। তিনি তোমাদেরকে অনুভব করার জন্য হৃদয় দিলেন অন্তর দিলেন হওয়ার পর যেন আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারো বলেন আলহামদুলিল্লাহ আমাদের চোখ কান কে দিয়েছেন আল্লাহ এরপরে আমাদেরকে কিভাবে আল্লাহ বক রব্বুল আলমিন সুন্দর গঠন করছে সুরে ইন ফিতরের মধ্যে আল্লাহ বলেন ইয়া ইনসা মাগর কেবি হে মানুষ কিসে তোমাকে তোমার সম্মানিত রবের ব্যাপারে ধোকায় ফেলে রেখেছে আল্লাদি খলা ককা যিনি তোমাকে সৃষ্টি করেছেন ফা সাউয়া কা সুঘটিত করেছেন ফা আদালাকা সুশমও করেছেন নাকটা যেখানে দেওয়ার দরকার কানটা যেখানে দেওয়ার দরকার চোখ যেখানে দেওয়ার দরকার ঠিক সেখানেই দিয়েছেন ফি সু রতি মাসা যে আকৃতিতে তিনি চেয়েছেন রক্কা বাকা তোমাকে আল্লাহ গঠন করেছেন তাহলে আমাদেরকে দেখেন কত সুন্দর একটা শরীর দুর্বল অবস্থা থেকে প্রথম থেকে আসেন কিছুই ছিলাম না সেখান থেকে আসলাম না পাক পানি এখানে মাটির মিশ্রণ এইভাবে আল্লাহ মায়ের পেটে আস্তে আস্তে বড় করে দুনিয়াতে আনলেন সুসমভাবে আমাদের দেহের ঘটন করলেন আল্লাহ বলি আলহামদুলিল্লাহ এইভাবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আনছেন যেন আমরা আল্লাহ শুক্রিয়া আদায় বেশি বেশি করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এবার আসেন আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন ঠিক আছে তা আমাদেরকে পাঠাইলেন কেন জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য এখন কথা হল এবাদতটা কেমন করবেন সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিব্লুয়াকুম আইয়্যুকুম আহসানু আমালা যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য আইয়ুকুম আহসানু আমালা তোমাদের মধ্যে কে অধিক উত্তম আমল করে এই পরীক্ষা করার জন্য আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন উত্তম আমলকারীর কি লাভ সুরায় কাহাফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা ইন্না লা নুদি রমান আহসানা আমালা যে ব্যক্তি ইমান আনে এবং নেক্কাস করে আমি আল্লাহ ওয়াদা করলাম লা নুদিরু আজ রমান আহসানা আমালা যে উত্তম আমল করে আমি আল্লাহ তার প্রতিদান নষ্ট করব না বলে আমি আল্লাহ ওয়াদা করলাম যে ব্যক্তি উত্তম আমল করে তার প্রতিদান আল্লাহ নষ্ট করবে না তাহলে আমাদেরকে বানাইছে আবাদতের জন্য কেমন এবাদত উত্তম এবাদত উত্তম এবাদতের লাভ কি এ এবাদত আল্লাহ নষ্ট করবে না প্রশ্ন হলো এবাদতটা কতদিন করবেন চোদ্দ বারো ছয় নম্বর পৃষ্ঠা সুরে হিজিরের নিরানব্বই নম্বর আয়াত একদম শেষ আয়াতে আল্লাহ বলেন ওয়াবো দরব্বা কা মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের এবাদত করো বলেন কি আশা সবাই বলেন কি আশা পর্যন্ত এইটা বলার জন্য লম্বা ভূমিকা টানলাম কি আসার পর্যন্ত এবাদত মরণ তাহলে মরণ আসা পর্যন্ত এবাদতের সময় মরণ আসলে আর কিন্তু এবাদত করতে পারবেন না এখন কথা হলো মরণ আসবে কবে সুরে লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না এক নাম্বার কেয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে আছে ওয়াইউ নাজিল বৃষ্টি আল্লাহ নাজিল করেন বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানেন তিন নম্বর ওয়াই আল্লাহমু মাফিল হাম মায়ের পেটে রেহেবের সন্তান ছেলে না মেয়ে তার ভাগ্য কি হবে সে বড় হলে কি হবে সুন্দর হবে না কালো হবে কতদিন বাঁচবে কবে মরবে সব জানেন কে গ্রামে যেটা ধরা পড়ে এটা কিন্তু রূপ আসার পরে রূপ আসার আগে না রূপ আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে এটা একমাত্র কে জানেন আল্লাহ এ গেল তিন নাম্বার চার ওয়া মা তাদরি নাফসু কোন মানুষ জানে না সে আগামী কি উপার্জন করবে 5 ওয়া মা তাদরি নাফসু বিআই কোন মানুষ জানে না কোথায় সে মৃত্যু বরণ করবে তাহলে মৃত্যু কবে হবে এটা মানুষ জানে না এটা জানে কে আল্লাহ বলেন মৃত্যু হবে এটা কেউ জানে না কে জানে আল্লাহ আলী একশো পঁয়তাল্লিশ বলেন কোন মানুষের জন্য এটা উচিত না কোন মানুষের জন্য এটা শোভা পায় না কোন মানুষের পক্ষে এটা সম্ভব না যে সে আল্লাহর অনুমতি ছাড়া মারা যাবে অর্থাৎ আল্লাহর হুকুম ছাড়া সে মৃত্যুবরণ করবে এটা সম্ভব না বরং কিল্লা কিতাব আজ্জালা বিজনিল্লাহি কিতাব আজ্জালা আল্লাহর হুকুমে সে মরবে কিতাব আজ্জালা কবে কোথায় মরবে এর একটা নির্ধারণ করা সময় আছে তাহলে আমি আপনি কখন মারা যাব এটা জানেন কে বলেন আল্লাহ প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল্লু নফসিন যাইকাতুল মাউত প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সুরে নিসার 78 নম্বর আয়াতে আল্লাহ বলেন আইনা মা তাকুনু ইউদ্রিকুকুল মাউত তোমরা যেখানে থাকো মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে এতে কোনো সন্দেহ নাই সুরে আহ ষোল নম্বর আয়াতে আল্লাহ বলেন মৃত্যু থেকে এবং হত্যা থেকে যতই পালিয়ে বেড়াও এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না মৃত্যু থেকে যতই পালিয়ে বেড়াও এই পালিয়ে বেড়ানো তোমাদের কোনো কাজে আসবে না মৃত্যু তোমাকে পাকড়াও করবে এতে কোনো সন্দেহ নাই সূরা আরফের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইজা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা যখন তার মৃত্যু এসে যাবে আগেও হবে না পরেও হবে না ওই সময় মৃত্যু বরণ করবে যখন তার মৃত্যুর সময় নির্ধারণ করা সুরা ইউনুসের ঊনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল আরফের চৌত্রিশে আছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল আর ইউনুসের ঊনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা বিশ্বাস করেন আমার আপনার আমাদের সবাই মৃত্যুর সময় নির্ধারণ করা হজরত মৌলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই চলে গেলেন অথচ ওনার উস্তাদ বয়ান করছে ওনার উস্তাদ বয়ান করছে না তো উস্তাদের আগে ছাত্র বিদায় নিচ্ছে হ্যাঁ এই জন্য ছাত্র আগে মরবে না উস্তাদ আগে মরবে বাবা আগে মরবে না সন্তান আগে মরবে এটা জানে কে আল্লাহ কত বাবা সন্তানের লাশ কাঁধে নিয়েছে কত বাবা এটা নিয়েছে এটা বাবার জন্য কষ্ট অনেক কষ্ট আসলে কষ্ট কিন্তু সন্তান ও বাবার লাশ নেওয়া এটাও অনেক কষ্ট আল্লাহ সব বাবা যারা কবরে আছে সেই বাবাদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান মানে বলছিলাম প্রত্যেকের মৃত্যুর সময় নির্ধারণ করা আগেও হবে না পরেও হবে না ওই সময় মৃত্যুবরণ করতে হবে সূরা জুমুআর আট নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল ইন্নাল মাউতািল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম নবী আপনি বলেন যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও ফাইন্নাহু মুলাকীকুম এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে আমি আপনাদেরকে শুধু এই কথাটা জানানোর জন্য আসি একজন মানুষের মৃত্যুকে কেন্দ্র করে এখানে উপস্থিত হলাম তার মৃত্যুকে কেন্দ্র করে তার জন্য দোয়া করবো আল্লাহ যেন তাকে এই দোয়া তো করবো তো আমার আপনার প্রত্যেকের একটা শিক্ষা যে একজনের মৃত্যুর স্মরণে এখানে উপস্থিত হলাম আগামীকাল আমার আপনার মৃত্যুর স্মরণে যে অন্য উপস্থিত হবে না এটার কি নিশ্চয় আগামীকাল আমি আপনার সাবেক হয়ে যাব পরের দিন আমার আপনার ব্যাপারে বলা হবে উত্তর বার আব্দুর রহিম তিন দিন আগেও এখানে চা খেয়েছে আজকে নাই এরকম বলা হবে আল্লাহর কসম বলা হবে আমার ব্যাপারে আপনার সবার ব্যাপারে বলা হবে সে গতকাল ছিল আজ নাই এটাই সত্য কথা এটা একদম সত্য কথা জিবরিল আমিন নবীজির কাছে আসছে মুস্তাদ রকে হা কেমেন বর্ণনা সহি সনদে বর্ণনা সাহাল ইবনে সাহাদ বর্ণনা যা আজিবিরিল ইলান নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সকল আইয়া মোহাম্মাদ ইস্মা শিতা মাই জিবরুল আমিন আল্লাহ নবীর কাছে আইসা কয় ও মহাম্মদ সাল্লাল্লাহ রহিসাল্লাম যতদিন মন চায় বসবাস করেন তবে মনে রাখেন মরবেন আপনি মারা যাবেন আপনার যতদিন মন চায় বসবাস করেন কিন্তু এই যতদিন মন চায় মানে কি জানেননি মৃত্যু পর্যন্ত আপনি কিন্তু মারা যাবেন ইন্নকামাই তু নিশ্চই আপনি মৃত্যুবরণ করুন এরপরে বলতেছে যাকে মন চায় বন্ধু বানান তবে বন্ধুকে ছেড়ে যেতে হবে যাকে মন চায় বন্ধু বানান বানানি কহু বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে

إنك ميت وإنهم ميتون. هنا hey, محمد صلى الله عليه وسلم.